নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা চটজলদি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এক বাটি ময়দা নিলাম, তার মধ্যে স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা গুলে নিচ্ছি। রুটি বেলার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে এই রেসিপিটা আমি তৈরি করছি। এটা অ্যাকচুয়ালি ডিম পরোটা, খুব চটজলদি তৈরি হয়ে যাবে। রোজ রোজ কিন্তু একরকম খাবার খেতে আমাদের কারোরই ভালো লাগে না, মাঝের মধ্যে একটু অন্যরকম কিছু করতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। ময়দাটা দেড় বাটি জল দিয়ে গুলে নিলাম। এবার একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটা দিলাম, আর স্বাদ অনুসারে কিছু লঙ্কা কুচি দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। তার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি পরোটাটা তৈরি করছি। যখন ওপরটা একটুখানি শুকনো হয়ে এলো, এবার আমি হালকা হাতে উল্টে দেবো। খুব চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এক পিঠ উল্টে দিলাম। এইভাবে আমি উল্টে পাল্টে প্রথমে একটুখানি সেঁকে নিচ্ছি। এবার চারদিক থেকে অল্প একটুখানি তেল দিলাম। তেল কিন্তু খুব সামান্যই দিয়ে ভাজছি পরোটাগুলো। তৈরি হয়ে গেল পরোটাটা। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি আরেকটুখানি তেল দিলাম, দিয়ে এবার ডিমটা দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে বা বাড়িতেও করে খাওয়া যাবে। আর যেদিনকে একটুখানি দেরি হয়ে গেল, আবার রুটি বেলবো, রুটি পরোটা যাই করবেন না কেন, এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নেওয়া যাবে আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। উল্টে দিলাম, তৈরি হয়ে গেল ডিম পরোটা।
আমি একটুখানি পেঁয়াজ কুচি আর টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি দুটো ডিম দিয়ে করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভাবে করবেন, একটা ডিম দিয়েও করা যায়, কোনো অসুবিধে নেই। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।